আল্লাহর কালাম কোরান এ ফাক আমাদেরকে দান করেছে এই কোরান যেই ব্যক্তি নিজের জীবনে গ্রহণ করবে ধারণ করবে এই কোরান ওই ব্যক্তিকে আলোচিত মানুষে পরিণত করে দিবে এই কোরান আমরা যেই সমাজে প্রতিষ্ঠিত করতে পারবো কোরান গোটা সমাজকে আলোচিত সমাজে পরিণত করে দিবে আমরা এই কোরান শুধু ব্যক্তি পরিবার আর সমাজের জন্মই নাসিল করেন নাই মানুষের জীবনের আরো যত বিষয় আছে এমনকি রাষ্ট্র পরিচালনাও আল্লাহ পাক বিধিবিধান দিয়েছেন কোরআন পাকের মধ্যে অতএব কোরআনকে যদি রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করা যায় সেই রাষ্ট্র হবে আসল প্রকৃত শান্তি বা আলোকিত রাষ্ট্র ইনশাআল্লাহ সুযোগ আসছে আমাদের রাষ্ট্রকে কোরআনী আদর্শে গড়ে তুলবা ওই সুযোগ কি আমরা কাজে লাগানোর জন্য প্রস্তুত আছি? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আল্লাহ আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, "কিতাবুন আনসাল্লাহু ইলাইকা লিতুখরিজা আন মিন আয-যুলমাতি ইলাল নূর।" আল্লাহ আল্লাহ পাক বলেন, "হে নবী, আমি আপনার কাছে কোরআন পাঠিয়েছি। যাতে করে কোরআনের মাধ্যমে আপনি গোটা মানব জাতিকে গুমরাহির অন্ধকার থেকে হেদায়তের আলোর দিকে আপনি পরিচালিত করতে পারেন আলহামদুলিল্লাহ এই কোরআন শিক্ষাকে আমাদের সমাজে বিস্তৃত করার জন্য কোরানকে সমাজকে কোরআন শিক্ষার দ্বারা সাজানোর জন্য গোছানোর জন্য এই সকল কোরআন প্রতিষ্ঠান এই সকল দিনই প্রতিষ্ঠান নিরলসভাবে কাজ করে যাচ্ছে ওই প্রতিষ্ঠান সমূহর মধ্যেই একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান যেটা আপনাদের এই এলাকায় প্রতিষ্ঠিত আপনাদের দোয়া এবং সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়ে আজকে एकजुट আলহামদুলিল্লাহ সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হয়ে আজকের এই অবස්ථারে উপনীত হয়েছে অতএব আমরা এই কোরআনের প্রতিষ্ঠানকে আমরা সার্বাত্মকভাবে আমরা এগিয়ে নেওয়ার জন্য আরো জোরালো ভাবে আমরা প্রত্যেকে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ এই কোরআন আমাদেরকে আলোর পথ দেখায় হেদায়তের পথ দেখায় নূরের পথ দেখায় শান্তির পথ দেখায় সফলতার পথ দেখায় এবং দুর্নীতি মুক্ত সন্ত্রাস মুক্ত প্রকৃত শান্তিময় দেশ গড়ার রাস্তা আমাদেরকে কোরান দেখায় অর্থাৎ আমাদেরকে কোরআনের সেই মূল মর্ম বাড়ি অনেকে মনে করে কোরআন এটা একটা ধর্মীয় কিতাব বাস এটা মাদ্রাসা মসজিদের মধ্যেই থাকবে আল্লাহ কি শুধু মাদ্রাসা মসজিদের জন্য কোরআন নাজির করেছেন না এই কোরআন দ্বারা সংসদ পরিচালিত হবে বঙ্গভবন পরিচালিত হবে সব জায়গায় কোরান দ্বারা যখন আমরা পরিচালনা করতে পারবো তখন আমরা প্রকৃত শান্তি আমরা ইনশাল্লাহ সর্বত্র বিরাজমান দেখতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন আমরা আমাদের প্রত্যেকটা মানুষ কোরআনের দ্বারা উপকৃত হওয়ার বিভিন্ন ভাবে সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দান করেছে কোরআন তেলাওয়াত করব তো প্রতি হরফে আল্লাহ তালা কমপক্ষে দশ দিকি দান করবেন সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাইবো তা আল্লাহ তালা হাফেজ কোরআনের উচিলায় কেও তब्दीল কোটি কোটি মানুষের সামনে আমায় বাবা হিসাবে আমাকে আল্লাহ তাআলা নুরের মুকুট পরি আমাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ আবার আমার দ্বারা যদি কোনো নাফরমানি হয়ে যায় গুনাহ হয়ে যায় ত্রুটি হয়ে যায় নিজেকে সেই ত্রুটির থেকে আবার পাক পবিত্র করা মাধ্যম হিসেবে আল্লাহ পাক আমাদেরকে কোরআনকে ব্যবহার করাস ছোট আমাদেরকে দান করেছেন আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন লোহার মধ্যে যদি পানি লাগে তাহলে লোহার মধ্যে কি ধরে জং ধরে জং যদি পরিষ্কার না করা হয় তাহলে জমে লোহা কি করে ফেলায় খায়া ফেলায় নষ্ট করে ফেলায় জং ধরলে দ্রুত ওই লোহা দ্বারা যদি উপকৃত হইতে হয় ওই লোহাটাকে যদি পাঠাইতে হয় তাহলে তাড়াতাড়ি কি করতে হয় জং পরিষ্কার করতে হয় লোহায় পানি লাগলে যে রকম জম ধরে মানুষের দিলের মধ্যে জং ধরে দিলের জং পানি দ্বারা ধরে না অন্য হাদিসের দ্বারা বোঝা যায় যে মানুষের দ্বারা যখন নাফরবাদী হয়ে যায় আল্লাহর হুকুমের বিরুদ্ধে তরুণ হয়ে যায় তখন দিলের মধ্যে জম ধরে সাহাব আয়ে গ্রাম আল্লাহ রসুল দেখছে জিজ্ঞেস করছেন যে রসুল আল্লাহ লোহার জম দূর করার পদ্ধতি তো আমাদের জানা আছে কিন্তু দিলের জম দূর করার পদ্ধতি তো আমাদের জানা নাই আমাদের দিলের মধ্যে যদি জম পড়ে সেই জল আমরা কিসের তারা দূর করব রসুল এপা আসল্লাহ বা আমি সাল্লাম দুইটা মাধ্যম আল্লাহ রসুল আমাদেরকে বাতাইছেন সাহাব আই গ্রাম জবাবে বলেছেন কসরতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন গুনাহের দ্বারা যদি কারো দিলের মধ্যে জং পড়ে যায় তাইলে দুইটা আমল আছে যে আমল করলে সওয়াব হবে ফায়দা আছে আর হবে এছাড়া একটা গুরুত্বপূর্ণ ফায়দা হলো গুনাহের কারণে দিলের মধ্যে যে জং পড়ছে ওই দুই আমলের দ্বারা আল্লাহ তাআলা দিলের জং আল্লাহ তালা দূর করে দিলকে আবার পবিত্র বানিয়ে দেয় তার মধ্যে এক নম্বর হলো মৃত্যুকে শরণপাকা আমাদের সবাইকে মরতে হবে এই কথাটা আমি যখন স্মরণ করব একদিকে আমার আমলকে সুন্দর করা শুদ্ধানো এই দিকে আমার মনোযোগ পারবে আরেকদিকে এই শরণের দ্বারা আল্লাহ পাক আমার দিলের গুনার জমা দূর করে দেবে দ্বিতীয় আরেকটা হলো তেলাবাতুল কোরআন কোরআন শরীফ যদি তেলাবত করা হয় একদিকে প্রতি হরফে আল্লাহ তালা দশ থেকে দান করবেন আরেকদিকে কোরআনের তেলাবতের মাধ্যমে গুনাহের দ্বারা দিলের মধ্যে যে জং পড়ছে সেই জং আল্লাহ দূর করে দেবে অতএব আমাদের এই সমাজটাকে যদি পাপ মুক্ত পবিত্র সমাজ মানাতে হয় একদিকে কোরআন এই সমাজে ব্যাপকভাবে সর্বত্র এটাকে ছড়িয়ে দেওয়া সর্বত্র কোরআন বিধানকে জারি করা বাস্তবায়ন করা আরেকদিকে কোরআনের তেলাল গোটা মুসলিম জাতির মধ্যে ব্যাপক থেকে ব্যাপক করা উদ্যোগ গ্রহণ করা এটা আমাদের জন্য জরুরি তেলাওয়াত করতে হলে কোরআন পড়তে হলে আগে তো পারতে হবে নাকি যে কোরআন পড়তে পারে না পারেই না সে কি পড়তে পারবে এই সমাজে আমাদের অনেক নামধারী মুসলমান আছে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে কিন্তু আল্লাহর কালাম কোরআনটা যোগ্যতা অর্জন করতে হলে এক নম্বর শর্ত হলো আল্লাহর কালাম কোরআন সাথে আমার সম্পর্ক জুড়তে হবে আর নাইলে আমি প্রকৃত মুসলমান হিসেবে আল্লাহর কাছে স্বীকৃতি পাওয়ার যোগ্য হব না এই জামিয়া প্রতিষ্ঠানের এই ইসলামী মহা মহাসম্মেলন থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হই আমরা নিজেরা আগে কোরআনে পাক সৈশুদ্ধভাবে ভাবে পড়ার যোগ্যতা অর্জন করব নিয়মিত আল্লাহ কোরআন তেলামতের মাধ্যমে আল্লাহর রহমতের ভাগিদার হব কোন ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে কোরআন তেলামতের মাধ্যমে আমার দিলকে পাক পবিত্র বানাবো আর পাশাপাশি শুধু পড়ার জন্য নয় কোরআনের বিধান জীবনের সর্বত্র বাস্তবায়নের মাধ্যমে প্রকৃত আল্লাহর মন্দা হিসাবে নিজেকে চালানো পরিবার সমাজ রাষ্ট্রকে পরিচালনা করা এই জন্য আল্লাহ পাক কোরআন দিয়েছেন কতইব সবটার জন্য আমরা প্রস্তুত হই আল্লাহ তাআলা সুযোগ যতটুকু দিয়েছেন সেই সুযোগকে কাজে লাগিয়ে কোরআন এর এই যেই বর্ম এটাকে আমরা এগিয়ে যাওয়ার জন্য সবাই ইনশাআল্লাহ অঙ্গীকারবদ্ধ হই কেবল ইনশাআল্লাহ সকলে রাজি আছে তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন আমরা এই কোরআনের প্রতিষ্ঠানের ফসল যাদের মাথা আজ আমরা এখানে পাগড়ি পড়ালাম আমাদের সকলের কর্তব্য তাদের জন্য দোয়া করা আল্লাহ পাক তাদের সিনার মধ্যে কোরআন কোরআনের কোরআনের নূর আল্লাহ তালা যে দান করেছেন এটা যেন তারা আজীবন এটাকে হেফাজত করতে পারে এবং এই কোরআনের আইন এবং কোরআনের নূরের যে হক তাদের উপরে বর্তায় সেই হক যেন তারা আদায় করতে পারে কোরআনের পর থেকে কোরআন হাসিল করার পর যদি কেউ যদি বিচ্যুত না হয়

তাদের পথ যেন চলা মসৃণ হয় তাদের যেন সঠিক পথে বাকি জিন্দিগি কাটাইতে পারে তাদের যেন ওয়ারেসের হিসাবে দায়িত্ব পালন করতে পারে যারা যেন কোরআনের ধারক বাহক হিসাবে কোরআনের মর্যাদা রক্ষা করতে পারে কোরআনকে সমাজে আরো ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া জিম্মাদারি যেন তারা পালন করতে পারে আল্লাহ পাক তাদের সকলকে সেই তৌফিক দান করুন আমি আমার আলোচনা আর দীর্ঘায়ু না করে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে এবং এই জামি আরাবিয়া নুরে মদিনা উত্তরোত্তর উন্নতি এবং তারartifactId কামনা করে এই প্রতিষ্ঠানের যে মূল কান্দারি মাওলানা ফারুক আহমদ তার সেজন্য আর উদ্যমে আরো ভালোভাবে এই প্রতিষ্ঠানকে আরো এগিয়ে নিতে পারে আমরা সকলে মিলে তার জন্য দোয়া করব সাহসও যোগাবো সহযোগিতা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন ওয়া আখির দাওয়াহ